পুরো ভিডিও দেখে যদি হাসি না লাগে তাহলে 1000 টাকার পুরস্কার। দাদি এখন বং মিডিয়াকে বাঁচাচ্ছে। প্রথমে পাখিতে একটু ঘা দিয়ে নিয়ে নিয়েছে, প্যান্টের ভিতরে হাত দিচ্ছে কেন? কাকার কাজ দেখো, কাকার কাজটা খালি দেখো। কাকা কোদাল নিয়ে ডিস্কিটা ভর্তি করলো, এরপরে কাকিমার মাথায় তুললো, আর কাকিমা টুক করে মাথায় করে পাঁচিল ঢেলে দিল। আচ্ছা, কাকা তো এটাকে নিজে নিজেই তো ঢেলে দিতে পারতো, কিন্তু কাকিমারও একটা রোজের ব্যাপার আছে, যার জন্য কাকা এটা করছে। কোনো ব্যাপার না, ঠিক আছে, ঠিক হচ্ছে, ঠিক করছে। বৌদি তোমার কি ভাত আর লাগবে? লাগে তো বলো।
वरना तेरे को डर नहीं लगता? ये नाम लगा के घूम रहा है तू।
খেলাতে এইবারে হবে 1 কোটি টাকার খেলার। আমার টিকিট ভাই বেরিয়েছে, টিকিট ম্যান।
কি হলো বে? তোকে সকাল থেকে অনেকবার ফোন করেছি, ফোনটা তুললি না কেন বে? যা যা তাড়াতাড়ি তোর টিকিটটা নিয়ে আয়, মানে 1 কোটি টাকা পড়েছে তোর।
হ্যাঁ বলো কি রে মারা, তাহলে আমি এক্ষুনি আসছি মারা।
1 কোটি টাকা পড়লে না মানুষের হার্টবিট এতটা বেড়ে যায়, কাঁপুনি চড়ে যায়। তো এর অবস্থাটা কি হচ্ছে এখন বুঝতেই পারছো।
কোথায় গো
বউ তুমি কই? বউ খোঁজার দরকার নেই, আগে টিকিটটা খুঁজি। টিকিটে 1 কোটি টাকা পড়েছে, ওরকম বই অনেক চলে আসবে। আগে টিকিটটা কোথায় রাখলাম সেটা আগে খুঁজি, তাই না?
ঠিক বলেছ।
ভাই টিকিটটা কোথায় রেখেছে সেটাই তো খুঁজে পাচ্ছি না, তো 1 কোটি টাকা কি করে নেবে?
কি হলো কি? আমি কালকে একবার টিকিটে গেলাম, কোথায় রেখেছি জানি? তোমার টিকিট আমি কি জানি? খুঁজেও পাচ্ছি না।
দেখ ভাই, সারগাদায় মনে হয় পড়ে আছে, দেখ সারগাদায় থাকতে পারে।
তাই বলতো না, তাহলে প্যান্টে নিশ্চয় রেখেছি মনে হয়। প্যান্টে কই? প্যান্ট আমি সকালে কেটে দিয়েছি। হ্যাঁ পুলিশ কি রে মারা?
জাইয়া প্যান্ট, হ্যাঁ এটা বাস্তব। যারা টিকিট কাটে না বেশিরভাগ অংশ না ওই টিকিটটা না ওই জাইয়া প্যান্টেই থাকে।
আমার এতদিনের স্বপ্ন তুই আমার 5 মিনিটে শেষ করে দিলি। আমি আর ক্যামেরা মনে যায়।
এ ভাই, এ ভাই আসতে ভাই, এ তো পাগল হয়ে যাবে রে, এর মাথা গিয়েছে রে, মাথা গিয়েছে।
এক বছর পর।
এই লে ভাই, সে পাগলই হয়ে গেল 1 কোটি টাকার জন্য। লাস্ট পর্যন্ত আমাদের ওই টিকিট ম্যান পাগলই হয়ে গেল।
টিকিট কেটে কেটে ফকির হয়ে যায়, আর টিকিটের টাকা পড়েও লোক পাগল হয়ে যাচ্ছে। তাহলে টিকিটটা কাটার কি দরকার রে ভাই? যারা টিকিট কাটো তাদেরকে বলছি ভাই টিকিট কাটা ছেড়ে দাও। এতই নেশা থাকে যদি মাঝে সাঝে খুব কম মাসে একটা দুটো এরকম কাটতে পারো যদি টাকা থাকে, আর নয়তো নয় পাগল নয় তো ফকিরে কিছুই হতে হবে। কোটিপতি হওয়ার চিন্তা করো না, কোটি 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 মানুষের মধ্যে একজন টাকা। আসো এবারে এর ড্যান্সটা দেখে যাও। কুকুরে ভেউ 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 করবে, মানে কুকুরেরও পছন্দ নেই ড্যান্স। হ্যাঁ, এর ড্যান্সটা কিন্তু মজাদার ছিল, যার জন্য কুকুরও লাস্ট একটু মজা নিয়ে নিয়েছে। পুরো ভিডিওটা যারা দেখেছো তারা কমেন্টে ওই আর কি লিখবে, আর যেমন মতামত তেমন বাকিটা লিখতে পারো, আর হাসি লেগেছে কি না লেগেছে সেটাও বলতে পারো।